আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটু লাইভে আসার সুযোগ পেলাম। তো একটি বিষয়, আসলে আমরা যখন ভুক্তভোগী হই, কোনো একটি বিষয় যখন আমরা কোনো সমস্যায় পতিত হই, তখনই কিন্তু আমরা সাধারণত সেই বিষয়টি নিয়ে একটু নড়েচড়ে বসি বা আলোচনা করি। যে আজকে যে বিষয়টি একটু আমার খটকা লেগেছে, আপনাদেরকে যেটা জানাতে চাই আমি, সেটা হচ্ছে যে ফেসবুকে আমরা কিন্তু সাধারণত অনেক সময় কমেন্টস করে দিই, যা ইচ্ছা তাই বলে দেই, বকাঝকা করি অনেককে, অনেককে ভালো না লাগলে সেক্ষেত্রে আমরা তাকে হ্যারাস করি, বিভিন্ন গালিগালাজ করি। তা আসলে এ ব্যাপারে একটু সবাই সাবধান থাকবেন। যেমন আমি গতকালকে একটি ভালো কমেন্টসই করছিলাম, একদম আমার দৃষ্টিতে সেটা খারাপ না, ভদ্র লেভেলের কমেন্টসই। তো ফেসবুক সেটাকে অ্যাকসেপ্ট করেনি, অর্থাৎ তাদের যে কমিউনিটি গাইডলাইন্স আছে সেখানে কিন্তু তারা অনেক সময় একটু আপনি যদি কারোর সাথে ফানও করেন, আপনি দেখবেন যে সে ফান করার পর কিন্তু তারা সাথে সাথে কিন্তু আপনার ই করে ফেলছে, আপনার ধরে ফেলছে এবং আপনাকে কিন্তু একটি রেস্ট্রিকশনের আওতায় নিয়ে আসতে পারে। তো আসলে গতকালকে থেকেই ভাবছিলাম যে আসলে বিষয়টি আমরা, আমার যারা ফলোয়ার্স আছেন, আমাকে যারা ফলো করে, ভালোবাসে, তাদেরকে আমি একটু জানিয়ে দিই। কারণ হচ্ছে অনেকেই জানে না, ভাবে যে হয়তো বা এটি একটি সাধারণ এবং স্বাভাবিক মাধ্যম, এটি ফেসবুক এরকম কিছু মনে করে না বা এরকম ভাবে না, বা ফেসবুক আসলে এরকম বুঝে না, অথবা ফেসবুক এরকম কোনো কিছু চিন্তা করে না। অনেকে কিন্তু আমরা এরকম ভাবি, কিন্তু আসলে এটার ভিতরে আর্টিফিশিয়াল যে রোবট আছে, ইন্টেলিজেন্স আছে, সেই ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি যে কমেন্টস করেন তাৎক্ষণিকভাবে আপনাকে ধরে ফেলতে পারে। সাধারণত ফেসবুক দুইটি উপায় আপনার কমেন্টস বা যে কোনো আপনার উপর নজরদারি রাখে। একটা হচ্ছে ম্যানুয়ালি, আর একটা হচ্ছে রোবোটিকভাবে। তো সাধারণভাবে রোবোটিকই বেশিভাবে ধরে ফেলে। তারপর আরেকটি হচ্ছে ম্যানুয়ালি বলতে তারা ধরে না, যদি কারো ক্লেম বা কেউ অভিযোগ করে, সেটা তারা খতিয়ে দেখে তখন, সেটা কি আমি ম্যানুয়ালি বলছি। অ্যাকচুয়ালি এই দুইটি উপায় ফেসবুক নজরদারি করে এবং আমাদেরকে যে কোনো সময় অ্যাটাক করে। তো এই জন্য সবাই একটু সাবধান থাকবেন, কাউকে ভালো না লাগলেও এড়িয়ে চলবেন। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা যে কোনো বিষয়বস্তুর উপরেই আপনারা যত্রতত্র যা ইচ্ছা কমেন্টস করবেন না, তাতে কিন্তু আপনার আইডি হারিয়ে ফেলতে পারেন এবং আপনি কিন্তু একটি বড় ভোগান্তির শিকার হতে পারেন। যেমনটি কিন্তু অনেক সময় আমরা হই বা আমাদের সেই সমস্যাটি কিন্তু আমরা ফিল করি। তো এতটুকুই বলার ছিল আজকে, একটু ব্যস্ততার মাঝে এর থেকে আর বেশি কথা বলার মতো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।